এই ব্রিজটা দেখা যাচ্ছে, কত বড় ব্রিজ। সামনে আমাদের ওই সেই গ্রাম, যে গ্রামে আমরা যাচ্ছি, ওই লেজটা ডিজাইন করে কাটা,
অনেক স্মৃতি পড়ে আছে আমার এই নদীতে।
অনেক স্মৃতি পড়ে আছে।
যখন
আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো হরিপুর ব্রিজের সৌন্দর্য এবং বালাসি ঘাটের সৌন্দর্য। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম হরিপুর ব্রিজ দেখার উদ্দেশ্যে। সো আমরা আগে হরিপুর ব্রিজ দেখবো, তারপর যাবো বালাসি ঘাট ঘুরতে। আর যেহেতু এত জায়গায় যাবো, সো আমাদের গাড়িতে আগে তেল নিতে হবে। সো আগে পাম্পে যাই, তারপর তেল নেবো। সো আমাদের কাছে দুটা গাড়ি আছে, তো দুটা গাড়িতে আমরা তেল নিচ্ছি। সো ফাইনালি আমাদের তেল নেওয়া শেষ। সো আমরা এখন এখান থেকে বেরোবো।
এখন যাবো আমরা হরিপুর ব্রিজে। তো আমরা ডিরেক্ট ওখানে যাই, তারপর আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? ওকে। সো গাইস, আমরা ফাইনালি চলে আসলাম সেই ব্রিজের কাছে। আর এই বাড়িতে গাড়ি রাখছে, তো ওর গাড়ি ভেজাল হয়েছে। সো আমাদের এই দুটা গাড়ি আমরা রাখতে যাচ্ছি। আমাদের এখানে গাড়ি রাখা হলো না, আর এই গাড়িগুলো এত কষ্ট করে নিচে নামাইলাম, আবার উপরে নিয়ে যাচ্ছি আমরা গাড়িগুলা। এখন আমরা অন্য জায়গায় দেখবো যে অন্য জায়গায় কোনো জায়গায় গাড়ি রাখা যায় নাকি, আর এখানে গাড়ি রাখা রিস্ক। সো গাইস, আমরা ওখানে গাড়ি রাখতে চাইছিলাম, কিন্তু গাড়ি রাখা আর হলো না। এই যে আমরা নদীর পাড়ে গাড়ি লাস্টে নিয়ে আসলাম, এখানে রাখতে হবে, কিছু করার নাই। নদীর কিনারে রাখলাম। সো আমরা এখানে রেখে তারপর আমরা ঘুরবো। তো আমরা এখন আছি হরিপুর ব্রিজ। এই ব্রিজটা দেখা যাচ্ছে কত বড় ব্রিজ, অনেক বড়। এটা এখনও চালু হয় নাই। সো এটা চালু হলে আমাদের ওই পাশের লোক যারা আছে তারা ঢাকাতে অনেক চালু চালু যাতায়াত করতে পারবে, অনেক কম সময় লাগবে তাদের। এই ব্রিজটা হওয়ার মানে মেইন রিজন হলো এটা, ওই দিয়ে ওই আমাদের ওই পাশের লোক যারা আছে তাদের অনেক উপকার হবে। সো আমি মনে করি যে ব্রিজটা চালু চালু উদ্বোধন হোক, আর ওই পাশের লোকেরা মানে যাতে এই ব্রিজতে যাতায়াত করতে পারে। আর এখানে নৌকা, কিছু কিছু নৌকা আছে, নৌকা দিয়ে মানে পুরা এই নদীটা একটু মানে ঘুরে নিয়ে আসে। সো ঘুরে নিয়ে আসলে ওরা নাকি 50 টাকা করে চায়। সো একটুক জায়গা ঘুরে নিয়ে আসে, 5 মিনিটও ঘুরে না 50 টাকা। সো আমরা মনে করলাম যে আমরা ওখানে যাবো না, আমরা এখান থেকে ঘুরে দেখতেছি। আর এখান থেকে ব্রিজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, এখান থেকে দেখি। আর যখন ব্রিজ চালু হবে তখন আমরা ব্রিজের উপরে উঠে তারপর ব্রিজের উপর থেকে আমরা ভিউগুলো দেখবো। সো এখন আমরা এখান থেকে বের হবো, কারণ আমাদের সময় খুব শর্টকাট। সো আমাদের এখন এখান থেকে বের হতে দেবে। চলো, সো আপনাদের কিছু ভিডিও ফুটেজ দেখাই, তারপর আমরা এখানে চলে যাবো, ঠিক আছে?
গাইজ, হরিপুর ব্রিজ আমাদের ঘোরা শেষ। সো আমরা এখন যাচ্ছি বালাসি ঘাটের উদ্দেশ্যে। সো বালাসি ঘাটের বিকালবেলার টাইমটা অনেক সুন্দর হয়, এই জন্য আমরা বিকাল টাইমে যাচ্ছি।
সো গাইস, ফাইনালি আমরা বালাসি ঘাট এসে পড়ছি।
আমরা যাচ্ছি যে নদীর ওই পাশে যাওয়ার জন্য। সো বালাসিঘাট আসছি, আর নদীতে নৌকা দিয়ে ঘুরবো না এটা কি কখনো হয়? তো আগে আমরা গাড়িগুলো গ্যারেজ করি, তারপর আমরা মানে নৌকাতে ঘোরার জন্য বের হবো আর কি। আর আমরা যাচ্ছি ওই পাশে একটা গ্রাম আছে, গ্রামটা দেখার জন্য। সো গাইস আমরা নৌকা ভাড়া ঠিক করছি, আর আমরা যাবো ওই পারে। ওই পারে জনপ্রতি 50 টাকা করে। আর ওই পাশে মানে এখান থেকে দেখা যাচ্ছে যে ওই পাশে এগুলো পাহাড় দেখা যাইতেছে, ওটা নাকি ইন্ডিয়ার পাহাড়। সো এখান থেকে দেখা যায়। গাইজ আমাদের নৌকা হলো এটা, আমরা এই নৌকাতে করে আমরা নদীর ওই পারে যাব। দেখি ওই পাশের ওই গ্রামটার কথা কি জানি না ওটা কি। এই পাশেটা হলো রসুলপুর, আর এটা কি যেন গ্রাম কথা বললো, কিন্তু নামটা মনে নাই। হ্যাঁ, নৌকাতে উঠে পড়লাম। আর ভিতরে শোয়ার মতো জায়গা আছে, চট বিছানা আছে, চাইলে এখানে কেউ শুইতে পারে। আর ওরা সবাই উপরে বসছে, দেখেন কি রকম সাহস, উপরে উঠে বসে রয়েছে। আমি কি উঠতে পারবো? হ্যাঁ, ওটা যাবে, ভেঙে যাবো না তো?
ভাঙলে নিচে পড়বো।
ইয়াল্লাহ। গাইস নদীর ফিলটাই অন্যরকম। নদীর যে বাতাস, এই বাতাসগুলো অনেক ঠান্ডা, মানে গরমের দিনে যতই গরম হোক এই নদীর কিনারে আসে বসে থাকলে বাতাসগুলো এসির বাতাসের মতো লাগে। মানে নদীর পানি ঠান্ডা, এই ঠান্ডা পানি আর এই ঠান্ডা আবহাওয়া, আহ সেই।
এই নদীর মাঝখানে হলে অনেক স্মৃতি ভাসিয়ে ওঠে, মনে হয় কিছু বলতে চাচ্ছি না আমি।
কেন ভাই
অনেক স্মৃতি পড়ে আছে আমার এই নদীতে,
স্মৃতি পড়ে আছে নদীতে?
অনেক অনেক।
অনেক স্মৃতি পড়ে আছে
যখন মনে বালু ছিল আরো তো বলসাই ছিলাম,
না, আর অনেক স্মৃতি এনে পড়ে আছে, পড়ে আছে, তোলার মানুষ নাই নাকি?
পরে আছে এখানে।
এই নাই পাওয়ার। আরে ভাই ওর যে শক্তি, ওর যে শক্তি মাথায় নষ্ট। তো গাইস অনেক ভালো লাগতেছে, অনেক মজা। মানে নদীতে এইভাবে নৌকাতে করে মানে চড়ার মজাটাই অন্যরকম। অনেকে ভয় করে, ভয় কি করে কোনো লাভ আছে ভাই? জীবনে একদিন মরতে হবে, কিছু করার নাই। এই জন্য কি নৌকাতে ওটা বাদ দেবো? অসম্ভব। সামনে আমাদের ওই সেই গ্রাম, যে গ্রামে আমরা যাচ্ছি ওই গ্রামে আমরা এখন যাব। তো গাইস এখানে আমরা এখন আছি একটা নৌকার উপরে, কিন্তু নৌকার ছাদের উপরে, নৌকার নিচে যাইনি আমরা, নৌকার ছাদের উপরে আছি আমরা, কারণ উপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগে, ফিলটা পাই বেশি আমরা। সো এই জন্য আমরা উপরে আসছি, আর উপরে অনেক মজা, নিচে থেকে উপরে অনেক মজা। সো গাইস আমরা ফাইনালি এসে বললাম। এই যে আমাদের নৌকা এখানে রাখলাম। এখানে ভুট্টা ছিল, ভুট্টা এখন নাই, ভুট্টা কাটে ফেলা হয়েছে। সামনে হলে কাশবন দেখা যাইতেছে। গাইস আমরা তো পানির ভিতরে নামি না, ওরা পানির ভিতরে নামাই দিছে। ওরে আমগরে নৌকা ওই পাশে নামাই দিছে, আর অগরে নৌকা পানির ভিতরে নামাই দিছে, পানিতে যায়। সো গাইস এখানে কিছু ঘোড়ার গাড়ি আছে, সো আপনারা চাইলে ঘোড়া গাড়িতে করে উঠতে পারেন। ভাই ঘোড়ার গাড়ি কেমনে কি
50 টাকা করি ভাই, যাবেন নাকি? গেলে আসেন ভাই, ভিডিও করার দরকার নাই, যদি জান দিলে আসেন, নাহলে এমনি ভিডিও করে সমস্যা
50 টাকা করে কেমনে, মানে কই? না না কথা তো আছে।
দূর ভাই, আপনারা যদি চলেন তাহলে আপনারা চলতে পারেন, আমরা ভিডিও করি আর টাকা ইনকাম করি।
আপনি বলবেন না?
ভাই, এটা কি বলো, এটা তোমার কথার কিছু বুঝলাম না। তুমি করো না তো ভালোভাবে কথা বলো সেটা।
হ্যাঁ। <laughs> সো গাইস, এখানে কিছু মানে এখানে ঘোড়ার গাড়ি আছে, তো আপনার চাইলে ঘোড়া গাড়ি উঠতে পারেন, 50 টাকা করে নেয়। আর ওখানে নাকি আমরা নাকি ভিডিও করে নাকি টাকা খালি ইনকাম করি, এই জন্য ঘোড়া গাড়িওয়ালা আমার ভিডিও করতে দিতেছে না। এত টাকা কামাই আমরা যে না ভিডিও থেকে, যে সবাই মানে মনে করে যে টাকার বস্তাও নিয়ে যায়, অথচ আমার তো কোনো ইনকামই নেই। <laughs> আমি তো ছোটো একজন ইউজার, আমার কি, আমার তো কিছুই নেই। এখানে শুধু নিধোয়া পাথারের মধ্যে দেখা যাচ্ছে, এটা পুরোটা চর। আর ওই সাইডে কয়টা বাড়ি আছে, আর ওই সাইডে কয়টা বাড়ি আছে, মানে দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে। সো আমরা চাচ্ছিলাম ওই বাড়ি থেকে যাওয়ার জন্য, কিন্তু ওই বেলা সময় দিছে 20 মিনিট, যে ভাই 20 মিনিটের ভিতরে আপনারা ঘুরে ঘুরে আসেন, আমরা এখানে আসি। সো আমরা যে নৌকাতে আসছি ওই নৌকাতে আবার আমাদের ব্যাক করতে হবে, এই জন্য আমরা ওইরকম করে সময় করে আমাদের এখান থেকে ব্যাক করতে হবে, কারণ বেশি সময় নেওয়া যাবে না আমাদের। এই জন্য মনে করেন যে আমরা আর ওইদিকে যাবো না। এই যে মরিচ একদম পাকে গেছে, মানে গাছের মধ্যে মনে করেন যে লাল হয়ে গেছে, শুট মরিচ হয়ে গেছে।
শুয়ে গেছে।
এখানে আরও কিছু মরিচ আছে, এখানে দেখাই, একদম টাটকা মরিচ, দেখেন কত সুন্দর মরিচটা দেখা যায়। মানে চর এলাকার লোক তো এগুলা মানে মরিচ, তারপর বাদাম, ভুট্টা এগুলাই মানে বেশি হয়ে যায়। এই দেখেন মরিচ, কত মরিচ এখানে, যত মরিচ আছে না হলেও মনে করেন যে 3-4 কেজি মরিচ এমনি হোক একটা করে জমিতে। ওখানে একটা ঘোড়া দেখা যাইতেছে, হোয়াইট কালার ঘোড়া, হোয়াইট কালার, মা সুন্দর ঘোড়া। এ ঘোড়াটার লেজটা ডিজাইন করে কাটা, দেখো লেজটা ডিজাইন করে কাটা। ও মাই গড, পুরা পুরা হলো টিকটকার ডিজাইনে কাটা। টিকটকাররা যেমন করে চুল কাটে না মেয়েরা, ওই মেয়েদের মতো মনে হয় এটা মেয়ে ঘোড়া, এই জন্য ওইরকম করে কাটিয়ে দিছে। সম্ভবত এটাই হবো, তো সারা তো কিছু না। কি কইছে?
তো গাইস আমি একটু মরিচ উঠাবো এখানে, উঠে আমার বাড়ি নিয়ে যা দেখাবো।
হ্যাঁ তোর
বাড়ি যদি আমি আনতে পারি নেই, মরিচটা নিয়ে দেবো, তাও শান্তি পাবে।
মানে হ্যাঁ ঠিক আছে, মানে বউ আছে তো, বউয়ের একটু বোঝানোর জন্য যে শর্ট থেকে কিছু মরিচ নিয়ে দিছে। আবার মার খাস না,
না না, মার দেবে নাহলে টাকা দেবো, যাই আসবে।
মার খাস না, টাকা টাকা আগে দে
না জমি মালিক এলে আসে তাহলে দেবো।
এটা আমি মালিক, আমি মালিক।
তুই, ওই আগে টাকা দে, তারপরে ওগুলো উঠাক মানুষের জিনিস।
না মালিক না, মালিক এলে তাহলে টাকা দেবো, তার আগে আগে পকেটটা ভরে নেই, আগে বইয়ের মন শান্তি করবো। মসজিদের দাম এখন দাম কম।
ইয়াল্লাহ, মালিক যদি আসে যদি পিটানো শুরু করে তখন কী করবো কোন তো?
না আগে টাকা দেবো, তাহলে আর আগে
তাহলে টাকা দেবো, আর যদি পিটানো না শুরু করে তাহলে টাকা দেবো না।
টাকা দেবো না।
কেমন তাহলে সুসা। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন ওপারে যাব, মানে আমাদের সময় খুব সংকট, সূর্য অলরেডি ডুবে গেছে, সো আমাদের এখন এখান থেকে যেতে হবে। সো গাইস, আমাদের অলমোস্ট সব কিছু ঘোরাঘুরি শেষ, এখন আমরা যাব নদীর ওপারে। আমাদের বাইক আছে ওই পাশে, অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমাদের হাতে সময় খুব কম ছিল, তো এই জন্য আমরা পুরোটা সম্পূর্ণভাবে ঘুরতে পারি নাই। অর্ধেক রাস্তায় গিয়ে আমাদের রিটার্ন আসতে হচ্ছে। আর একটা জিনিস, এই বালাসিঘাটের কথা বললে একটা জিনিস না বললে নয়, প্রায় আজ থেকে 20-22 বছর আগে এই জায়গায় মানে বড় বড় ফেরি আসতো। এই ফেরিতে করে মানে আস্তা বড় ট্রেন, যে ট্রেন আসছিল, এই ট্রেনটা পুরাটা ট্রেন এই ফেরিতে উঠতো, ফেরিতে উঠে এখান থেকে বাহাদুরাবাদ পর্যন্ত এটা যায়। এই যুগে কেউ যদি শোনে কেউ বিশ্বাস করতে পারবে না, মানে এটা হাস্যকর একটা জিনিস, মানে এটা হাসির পাত্র হিসাবে মানে সবাই নিবে, কিন্তু আসলে এই জিনিসটা হইতো, তাই না ভাই? আমার বড় ভাই বড় ভাই দেখছে, দেখছেন না ভাই?
অবশ্যই। হ্যাঁ দেখ,
আর এই সাইডে একটা ইয়ে আছে, কি জানো, এটা একটা টার্মিনাল, মানে
টার্মিনাল টার্মিনাল হচ্ছে পানি একটু গভীরে হলে তখন চলাচল করে ফেরি।
হ্যাঁ
আবার
মানে বড় ফেরির জন্য একটা টার্মিনাল আছে এখানে, সব টিকিট কাউন্টার টাউন্টার সব কিছু আছে। বড় ফেরি, মানে ফেরি যেগুলো আছে, মানে এই ফেরি চলাচলের জন্য এই টার্মিনালটা দেওয়া।
আবার নতুন করে করতেছে।
আর এই টার্মিনালটা অনেক বড় আর হিউজ জায়গা আর অনেক সুন্দর ভিতরে। আমি এর আগে আসছিলাম তখন এই টার্মিনালটা খোলা ছিল, কিন্তু এখন মানে খোলা নাই, ঈদের সময় শুধু খোলা দেয়। তো গাইজ আমাদের বালাসিঘাট ঘোরা শেষ, তো আমরা এখন মানে এখান থেকে বের হবো। তো চলেন ভাই। ও go go, let's go boys, let's go.
আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, তো দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।